তো এই দেখো আমি হচ্ছে প্যাকিং খুলছি, সেটা হচ্ছে এই প্যাকেটের মধ্যে রয়েছে আমার গোপু রাজা। আর গোপু রাজা এসছে জানো কত দূর থেকে? আমার ছোটো মা দিল্লিতে থাকে, আর দিল্লি থেকে আমার ছোটো মা মথুরা বৃন্দাবন কাজের সূত্রে খুব যায়। তো আমি অনেক আগে বলে রেখেছিলাম তুমি তো এত যাও আমার জন্য গোপু নিয়ে আসবে, তাই ছোটো মা এর মধ্যেই গেছিলো আর আমার জন্য একটা খুব সুন্দর খুব কিউট দেখতে একটা গোপু নিয়ে এসছে, আর সেটা তোমাদের কাছে আজকে আমি দেখাবো। আর আজকে আমি আত্মহারা, মানে আমি খুশিতে আত্মহারা। আমি দেখো কিভাবে বসে গেছি, মানে কি বলতো, আমি এটা মানে যখন এডিট করছিলাম তখন মানে আমি ভাবছিলাম যে আমি কিভাবে বসেছি, কিন্তু তখন আমি এতটাই আত্মহারা হয়ে গেছিলাম যে সেই সময় আমি শুধু গোপু ছাড়া আর কিছুই দেখছিলাম না। তো যাই হোক, এই দেখো সবাই বসে রয়েছে, এই যে আমার কাকু, ভাই, একটা পিসে মশাই, সবাই বসা, সবাই আমার কাণ্ড কারখানাই দেখছিল বসে বসে। তো যাই হোক, আমি তো মানে এই সময় কি আর বলবো, মানে এত আত্মহারা হয়ে গেছি, কি বলবো কি বলবো না কিছুই বুঝতে পারছিলাম না। আর আমি তখন আমার মাসি শাশুড়ি বলল যে বৌমা তোমার জন্য অনেক গিফট আছে, সেগুলো একটু খুলে খুলে দেখে নাও। আর এই গিফটগুলো আমার ছোটো মা পাঠিয়েছিল আমার বড় মাসির জন্য, আর আমার জন্য এই প্যাকেটের মধ্যে সব গিফট আছে, সেগুলো হচ্ছে তোমাদের দেখাই। এগুলো আমার জন্য সব পাঠিয়েছে। তো এইটা এর মধ্যে আছে টোটাল চারটে সেট আছে, তো তোমাদের আমি দেখাচ্ছি। না না এখানে আছে দুটো, আর ওটার মধ্যে আছে দুটো, মানে জামা প্যান্ট দিয়ে দুটো সেট, আর এখানে দুটো টি শার্ট। আবার এদিকে হচ্ছে কিছু কি বলে এটা, কিছু বিস্কিট টাইপের দু রকম নিয়ে এসছে। আর ওখানে দেখো না কত লঙ্কার গুঁড়ো, যদিও সেটা শুধু আমার নয়, আমার মাসি নেবে, আমার জিজু নেবে, আবার আমার জন্য পাঠিয়েছে। তো যাই হোক, আমি তো অত একটা ঝাল খাই না, কিন্তু সব সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আমার গোপু রাজা। তো এই দেখো আমি হচ্ছে আজকেই আজকেই আমি গোপু রাজার জন্য অনেক শপিং করতে যাব, কারণ গোপু রাজা আমার ঘরে এসছে, আর গোপু রাজার জন্য আমাকে অনেক কিছু কেনাকাটা করতে হবে, তাই আমি বেরিয়ে গেলাম। আর ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য আমি তো এই সময় সাউন্ড দিয়েছিলাম, কিন্তু একটু তাড়াতাড়ি করার জন্য আমি পরে আবার সাউন্ড দিলাম আর ভিডিওটা একটু শর্ট করে দিলাম। আমি এখন যাব গোপু রাজার জন্য জামা প্যান্ট, দোলনা, বেড, বিছানা সব আমাকে আনতে হবে, কারণ আমার তো ছোটো গোপুর জন্য সব কিছু ছিল, আর আমার তো বড় গোপুর তো একটু বড় বড় কিছু কিনতে হবে। তার জন্য আমি আর মানে সবুর সইছে না আমার, আমি চলে গেলাম গোপুর কেনাকাটা করতে। তার মধ্যে আমি তোমাদের একটা জিনিস দেখাই, আজকে গোপু আসাতে আমার যে কত কিছু ঘরে হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আজকেই আমার গপু এসছে, আর আজকেই হঠাৎ আমার রান্নাঘরে বিভৎস গরম, আর গরমে আমি রান্না করতে খুব কষ্ট হয়, তার জন্য হঠাৎ করেই টেবিল ফ্যান আমাকে না বলে আমার হাজব্যান্ড নিয়ে চলে এসেছে। বলছে তোমার এত কষ্ট হয়, এটা লাগিয়ে দিলাম, তোমার যাতে আর কষ্ট না হয়। তো আমি ভাবলাম ও মা, কিছুই তো আমায় তুমি বললে না, হঠাৎ করে গপু আসলো, আর গপু আসার এক ঘন্টা আগে আমার কাছে চলে আসলো ফ্যান। বাবা কি মজা, কি আনন্দ। তা যাই হোক, তারপর আমি চলে গেলাম একটা খুব সুন্দর দোকানে। এই দোকানটা হচ্ছে বারাসাত, বারাসাতে একদম স্টেশনের গায়ে, খুব সুন্দর। আর দোকানটার মধ্যে সমস্ত কিছু গোপুর পাওয়া যায়, যেটা পাওয়া যায় না টুকটাক জামা কাপড় সেটা আমি আশপাশ থেকে নিয়ে নেব, আর যেগুলো মেন মেন সেগুলো আমি এই দোকান থেকেই নিয়ে নেব। তাই আমি দোকানে দেখছিলাম যে কোন বেডটা আমার দুটো গোপুর জন্য একদম পারফেক্ট। তারপরে আমি বেশ সুন্দর করে বাছাই ঠাছাই করে এইটাই আমার মনে হলো যে একদম ঠিকঠাক, আমার দুটো গোপুর জন্য পারফেক্ট। তো তখন আমি এই বেডটাই কিন্তু নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিলাম এই দোলনাটা। এই দোলনাটাও বেশ বড় সড়ো, আমার দুটো গপু এই দোলনাটার মধ্যে ঝুলবে, তো এই দোলনাটাও সঙ্গে করে নিয়ে নিলাম। এবার ভাবছি আর কি নেব কি নেব কি নেব, তখন আমার কিন্তু মাথায় আসলো চলো একটা গ্লাস আলাদাভাবে নিয়ে নিই। আমার তো গোপু রাজার এক্সট্রা গ্লাস এক্সট্রা বাটি অনেক আছেই, কিন্তু তাছাড়াও একটা সব সময় জল খাওয়ার জন্য একটা নতুন গ্লাস নতুন একটা বাটি নিয়েই নিই। তো সেগুলোই খোঁজ করছিলাম যে কোথায় পাওয়া যায় আর কীরকম ডিজাইন বা কীরকম সুন্দর, সেগুলোও দেখছিলাম আর দেখে দেখে নিচ্ছিলাম সেগুলোও। সঙ্গে বাঁশি নিলাম। আর এদিকে দেখো দোকানে না আমি শুধু চারোদিকে ঘুরছিলাম, ভাবছিলাম আর কি নেবো আর কি নেবো, মানে আমি এমনই জানো তো। এইবার তোমরা দেখো আমি কি কি কিনলাম।
সব কিছু সব সব আর কিছু কিছু বাকি আছে, তো এক জায়গা থেকে তো জানোই পারি না, মানে কি বলতো পাইও নি। তো আগে তোমাদের দেখাই যে আমি কি কি এনেছি। তো এই দেখো, আগে এনেছি আমার দুই গপু, দুই গপুর জন্য এনেছি দোলনা, কারণ আমার গপুরা দোলনা খাবে, সারাদিন দোল খাবে। তো আগে আমি জামাটা খুলি, কারণ আমি ওদের জন্য কটনের জামা এনেছি, কটনের জামা পরাবো। দেখে নি আগে আমার এই এক গপু আর এক গপু আমার হচ্ছে কিনা দেখে নি। এই দুই গপু, আর গপুকে আগে জামা পরাবো, সব আগে তোমাদের দেখাবো। তার আগে তোমাদের দেখাই যে আমার গপুর কি হয়েছে বলো তো, বাঁশিটা একটু ছোট ছিল, তার জন্য আমি আবার একটা গপুর জন্য বাঁশি কিনেছি। তো তোমাদের দেখাই যে বাঁশিটা কেমন, বাঁশিটা কোথায় গেল, পজ করবে একটু। হ্যাঁ দেখো একটা সুন্দর ময়ূরের বাঁশি এনেছি, কারণ আমার গোপুর বাঁশিটা ছোট হয়ে গেছিল তাই। এবার দেখো বাঁশিটা পুরো ঠিকঠাক আছে। তো জামা পরিয়ে যে আমি কি সাজাবো সেটা আমি জানি। আর একটা গোপুদের দুই ভাইয়ের জন্য আমি একটা গেলাস আর একটা বাটি এনেছি। তো কারণ কি সবসময় থাকবে তো জল তেষ্টা পাবে, তাই ভেবেছি একটা গ্লাস নিয়ে যাই জল দেবো, আর এরকম করে বাটিটা দিয়ে ঢেকেও দিতে পারবো, তাই আমি এই দুটো নিয়ে এসেছি।
আর রাতে শোয়ার জন্য একটা ওদের জন্য বিছানা নিয়ে এসেছি। তবে হ্যাঁ, বালিশ, কোল বালিশ আর মাথার বালিশ আমি বানাতে দিয়ে এসেছি। এই দেখো কেমন হয়েছে তোমরা বলো। এই দেখো, এটার হচ্ছে আমি বলেছি যে তোমরা দুটো সাদার সাদা রঙের বালিশ আর দুটো সাদা রঙের কোল বালিশ এটা মাপ দিয়ে এসেছি, বানিয়ে দেবে একটা ঠাম্মা। তো এটা এনেছি শোয়ার জন্য বিছানা। আর এনেছি, যেহেতু এত গরম এত গরম, তাই এটা আমার ছোট ছেলের জন্য জামা এনেছি পুচকু, কারণ ছোট ছেলের অনেক জামা করে, তাও একটা নিয়ে এসেছি ছোট্ট দেখে। আর বড় বড় ছেলের তো এখন নতুন, তো বড় ছেলের বেশি জামা নেই আমার কাছে, কারণ এই একটাই আছে যেটা আমার ছোট মা একবারে কিনে টিনে পাঠিয়েছিল। আর এই দুটো আমি কিনলাম এখন, কারণ আমি পরাবো, যা গরম তাই। আর হচ্ছে কিনেছি আমার বরকার জন্য কিনেছি এই দেখো একটা চুল। তো চুলটা দেখি পরাই কেমন লাগে। আরে বাবা কি সুন্দর লাগছে না? একটা জামাও আমি পরাবো, সেটাও তোমাদের পরিয়ে দেখাবো। আর একটা এনেছি আমি বাস্কেট, কি বলতো কোথাও যখন যাব তো দুই ছেলেকে তো নিয়ে যেতে হবে ঘুরতে, তো ওই জন্য একটা আমার বাস্কেট খুব দরকার ছিল, তার জন্য একটা বাস্কেট এনেছি। আর একটা মিনি কন্টেনার এনেছি, কেন বলো তো কোথাও যদি ঘুরতে যাই তো আমার দুই ছেলে থাকার পর একটা ছোট তো স্পেস দরকার, যেখানে আমার এই যে মিনি কন্টেনারটা আমি রাখতে পারবো। তার জন্য বেশি বড় নিলে হবে না, তাই আমি একটা ছোট্ট কন্টেনার নিয়েছি, যার মধ্যে টফি হোক বা যাই হোক কিছু একটা নিয়ে যেতে পারবো। তো এই হচ্ছে আজকে আমার কেনাকাটা, মানে আমার গোপু রাজার জন্য আজকে আমি এইসব কিনেছি। আর সত্যি বলবো আজকে আমার গোপু আমার বাড়িতে এসছে, আর সত্যি তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, গোপু আসতে দেরি, আমার আমাকে মানে বিজনেস পর্যন্ত দিয়ে দিয়েছে। আজকে যে আমি সব নিয়ে এসেছি তোমাদের কি বলবো, একটা মিরাক্কেলের কথা তাহলে তোমাদের সাথে আমি শেয়ারই করি, একটা আনন্দের কথা শেয়ারই করি। সেটা হচ্ছে আমি গপুকে ড্রেসটা পরাতে পরাতে শেয়ার করি। আমার তো একটা গপু ছিল ছোট, যেটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে দিয়ে গেছিল। আর আমার এই যে বড় গপু, সেই বড় গপু হচ্ছে অনেক আগে আমি আমার দিল্লিতে থাকে আমার ছোট মা, ছোট মার কাছে বলেছিলাম যে তুমি আমাকে একটা গপু দেবে, তখন আমার এই ছোট গপু আমার কাছে ছিল না। তো যাই হোক তখন থেকে ছোট মা মথুরা বৃন্দাবন খুব যায়, তাই কাজের সূত্রে তো একবার গেছিল এর মধ্যেই, তো আমার জন্য হঠাৎ করে কিনেছে আর বলছে আমি তোমার জন্য পাঠাচ্ছি। ভালো কথা। এবার সেটা তো আমার বাড়িতে চলে এসছে আজকে। এবার গপু আসতে আসতে বিশ্বাস করবে না, আমার রান্নাঘরে এত গরম যে আমি গরমে এত কষ্ট পাই, হঠাৎ দেখি গপু এসছে আর সাথে আমার রান্নাঘরের জন্য আমার জন্য স্পেশালি একটা ফ্যান আমার বর হট করে সারপ্রাইজ দিয়েছে। ও দিয়ে এসে যখন গপু এসছে বলছে তোমার ছেলে আসার আগে তোমার জন্য ফ্যান চলে এসছে। এবার ভালো কথা, সেটা একটা হলো। হওয়ার পরে এবার কি হয়েছে জানো, তাহলে তোমাদের বলি।
অনলাইনে সেপ্টাম পিয়ার্সিং এর একজন অনেক দূর থেকে উনি আমার কাছে কোর্স করবে, তো শিখবেন আর কি। তো উনিও আমার কাছে অ্যাডমিশন নিয়েছে, কারণ এরকম প্রচন্ড পরিমাণে ইউটিউবের নাম্বার দেখে ফেক কল আসে। তো আমি ভেবেছি প্রথমে যখন চ্যাট করছে আমি তো ভেবেছি ফেক, তো যাই হোক, কিন্তু মানে কি বলবো না, ভীষণই নিড এবং আমাকে বিশ্বাস করেছেন এবং উনি অনলাইনে ক্লাস করবেন এবং আমাকে সাথে সাথে পেমেন্টও করে দিয়েছেন। তাই আমি ভাবলাম ও মা, আমার ছেলে আসার আগে এত কি কি হচ্ছে আমার সাথে। শুধু তাই না, আমার তিনটে স্টুডেন্ট কল্যাণী থেকে কালকে ওরা দশটার সীমান্ত ট্রেন হচ্ছে, ওরা আমার কাছে এসে কোর্স করবে, আলোচনা করবে, কথা বলবে। ওরা জানি না কালকে ক্লাস করবে কিনা সেটা আমি জানি না। এটা হওয়ার পর, কারণ ও আমাকে কিছুক্ষণ আগে ফোন করেছিল যে ম্যাম কথা বলবো, তো আমি বললাম ঠিক আছে আমি বাড়ি যাই তোদের সাথে কথা বলবো। ওদের কালকে আসার কথা। এবার যদি ওরা অ্যাডমিশন নেয়, এবার তোমরাই বলো যে গোপু আসার আগে গোপুর জন্য সব গোপু নিজেই রেডি করেছে, প্লাস আমি কষ্ট পাবো বলে ও আমার জন্য সব ব্যবস্থা করেছে। আমি তোমাদের কি বলবো সত্যি, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। খুব আজকের দিনটা আমার জন্য অনেক আনন্দ, অনেক ভালোবাসা, অনেক প্রেম, অনেক প্রেম। এটা তো যা যেটুকুনি পেরেছে আজকে আমি নিয়ে এসেছি, কিন্তু যদি আমাকে মানে আমার কি বলবো ক্ষমতা হয়, ভগবান আমাকে সুস্থ রাখে, স্বাভাবিক রাখে, ঠিকঠাক রাখে, আমি অনেক কিছু করতে চাই আমার এই গোপুর জন্য। টাটা করে দাও গোপু, টাটা। আসলে।
তো তোমাদের সব দেখিয়ে দিয়েছি। আজকে আমার স্পেশাল দিন, আমার খুব আনন্দের দিন, সত্যি বলছি তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। আমার ভিডিওটা আজকে তোমাদের ভালো লাগলে প্লিজ আমি তোমাদের কমেন্ট আজকে কিন্তু চাই চাই। আজকে কিন্তু তোমাদের সবার জন্য রইল আমার অনেক ভালোবাসা। টাটা।